খুবই গুরুত্বপূর্ণ খাবারের সাথে আজকে থাকছে লাউ গাছের আপডেট। তো চলেন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আমরা মূল ভিডিওতে। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আসলে অনেক ভালো নেই ভাই, ছেচল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আজকে আমার অবস্থা খুবই করুণ, অনেক বেশি খারাপ সময় গিয়েছে সারাটি দিন। তো আজকে বিকেল গড়াতেই ভাবলাম যে আপনাদের সাথে লাউ গাছের একটি আপডেট শেয়ার করি, আর খুবই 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 গুরুত্বপূর্ণ একটি খাদ্য আজ ব্যবহার করব, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই খাদ্যটি দেওয়ার ফলে আমি আমার লাউ গাছে বাম্পার ফলন পেয়েছি এবং ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখনও বাম্পার ফলন পাওয়ার মতন অনেক সময় আছে। তো চলেন কথা না বাড়িয়ে আজ আমি আমার লাউ গাছের আপডেট আপনাদের সাথে শেয়ার করব এ টু জেড, এবং আমার যেখানে যেখানে লাউ গাছ আছে সবগুলো লাউ গাছের অবস্থা আপনাদের সাথে শেয়ার করব। শুকুর আলহামদুলিল্লাহ, একটি সময় স্বপ্ন ছিল যে আমার এই লাউ গাছের মাচা এক মাথা থেকে নিয়ে আরেক মাথা পর্যন্ত ভরে যাবে লাউয়ের ডগা পাতা দিয়ে। আশা করছি আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার লাউয়ের ডগা পাতা দিয়ে কি অবস্থা। এই যে দেখেন, শুকুর আলহামদুলিল্লাহ। মন থেকে যদি কিছু চান অবশ্যই সেটা আল্লাহ পাক মিলিয়ে তো দেয়ই, এটা আমার চাইতে বড় প্রমাণ আর কেউ না। তো যাই হোক, আমি কতটুকু পেয়েছি কতটুকু পাচ্ছি তার আগে আমি আপনাদের সাথে বলে নিচ্ছি যে এটা হচ্ছে আমার লাউ গাছের মাচা এই দু হাজার চব্বিশের। আমি আপনাদের সাথে একটু এই জন্য শেয়ার করছি যে সবাই আমাকে এত কমেন্ট করছেন যে আপু আমাদের লাউ গাছের পাতাগুলো একদমই শক্ত হয়ে পুড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। আসলে বর্তমানে যে ঠান্ডা যাচ্ছে এমন হওয়া একদমই স্বাভাবিক। তো এখন এই যে দেখেন যে লাউ গাছের মাচাটি দেখার পর এখন হচ্ছে আমি আমার গাছের ম্যাজিক আপনাদের দেখাবো। আলহামদুলিল্লাহ এই ম্যাজিক দেখার পর আশা রাখছি যে আপনাদের কতটা ভালো লাগবে জানি না, তবে আমার দেখাতে পেরে তো অনেক বেশি ভালো লাগবে। আমি একটু ক্যামেরাটি ভেতরের দিকে দেখাচ্ছি, ওই যে দেখেন এ টু জেড আপনারা যে কত লাউ এসেছে এটা আপনারা গুনেও শেষ করতে পারবেন না। আমার ক্যামেরার অপোজিট না, ক্যামেরার সামনেই হচ্ছে সূর্য, তাই হয়তোবা একটু ফগি দেখবেন। আমি চেষ্টা করব ক্লিয়ার করে আপনাদের দেখানোর জন্য। তো এবার চলেন আমরা আমাদের ম্যাজিকটি দেখি। সবার শুরুতে এই যে দেখেন একটি লাউ পরাগায়ন হয়েছে, আলহামদুলিল্লাহ এই লাউটি তো শতভাগ টিকে যাবে। এই যে দেখেন, তারপর চলেন আমরা ধীরে ধীরে ম্যাজিক দেখি। এই যে দেখেন, শুকুর আলহামদুলিল্লাহ আমার চার নাম্বার লাউটি আপনাদের সাথে নিয়েই আমি কিন্তু কেটেছিলাম এবং তার একটি ভিডিও আমি শেয়ার করেছিলাম যে আর তিন নাম্বার লাউটি তো কেটে খেয়েছি, চার নাম্বার লাউটি ফ্রেন্ডকে গিফট করেছিলাম। তারপরে এই যে দেখেন আলহামদুলিল্লাহ আমার গাছে হচ্ছে এই যে এখন এইগুলো টিকে থাকার মতন লাউ। আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে সব পরাগায়ন আমি করেছি, টিকে থাকার মতন লাউ। এই যে এগুলো হচ্ছে পরাগায়ন সহ আমার লাউ, আলহামদুলিল্লাহ এগুলো সব টিকে যাবে। আর এই যে এই পাশে একটি লাউ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পরাগায়ন ছাড়া এই পাশ থেকে লাউটি হয়েছে, যেহেতু পরাগায়ন ছাড়া তাই আসলে এটা দেখেন একটু বিকলাঙ্গর মতো হয়েছে, কিন্তু খুব চমৎকার বেড়ে যাচ্ছে লাউটি। তাই আমি কেটে ফেলিনি যে ঠিক আছে বেড়ে যাচ্ছে খাওয়া যাবে, তাই আমি রেখে দিয়েছি। আর এই যে লাউটি এখন হচ্ছে, এই লাউটি হচ্ছে কেটে তুলে খাওয়ার সময় হয়ে গেছে। দেখেন যে কত বড় হয়েছে, যে আমার কিন্তু একদম লাল শাক ক্যাচ করে ফেলছে। আর ওই যে দেখেন বাকিগুলো, আলহামদুলিল্লাহ। চলেন আমি আমার লাউ গাছের আপডেট আপনাদের সাথে শেয়ার করি। আল্লাহ পাকের হুকুম হয়েছে আজকে আমি চারটি লাউয়ের পরাগায়ন করেছি। তার ভিতরে এই যে দেখেন, এই যে হচ্ছে একটি, এই যে এগুলি হচ্ছে জোড়াবোটা লাউ, এই হচ্ছে একটি। আর এই মাচাতে এই যে দেখেন, এই যে আরও একটি, এটারও পরাগায়ন করেছি আমি, এই যে দেখেন এইটার। আর ওই যে নিচের দিকে দুটি বিন্দু লাউ দেখেন, এই যে আলহামদুলিল্লাহ এটি। আর ওই যে লাউটি, এই লাউটি পরাগায়ন ছাড়া একটু বড় দেখে আমি প্লাস্টিক দিয়ে দিয়েছি, হলে ভালো, না হলে কিছু করার নেই, it's okay. তো এই হচ্ছে এটা আমি পরাগায়ন করেছি। সো এই যে দুটি লাউ দেখলেন, যে এই লাউটি আর হচ্ছে সামনে থাকা যে লাউটি, এটি হচ্ছে আজকে পরাগায়ন করেছি। আর গতকালকে হচ্ছে আমি এই যে দেখেন এই দুটিকে পরাগায়ন করেছি। আর তারপর আমার গাছে শুধু যদি আপনারা একটু নজর বুলান, আপনারা দেখবেন যে লাউ আর লাউ, এই যে দেখেন লাউ আর লাউ, লাউ আর লাউ। আপনারা একটু I mean যদি আপনারা নজর বুলান, আমি আপনাদের একটু কাছ থেকে দেখাচ্ছি কত পরিমাণে যে লাউ, আলহামদুলিল্লাহ এটা আমি গুনেও শেষ করতে পারছি না যে কি পরিমাণ লাউ যে আমার গাছে এসেছে। আর এই যে মাচা, এই মাচাতে তো অজস্র লাউ, মানে যেখানে তাকাবেন, যেই ডগায় তাকাবেন, এই যে দেখেন যেই ডগাতেই তাকাবেন সেই ডগাতেই আপনারা এই যে দেখেন লাউ দেখতে পাবেন। আমি একটু দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, কারণ হচ্ছে জানেন যে পাতার নিচে লাউগুলো গিয়ে থাকে। এই যে দেখেন, সো ওভারঅল এই হচ্ছে আমার এই মাচার লাউয়ের অবস্থান আলহামদুলিল্লাহ। এখন এগুলোকে পলি নেট করা ছিল, ওই যে উপরে দেখেন নেটগুলো, আমি ভিডিওর জন্য একটু পলিথিনগুলো উপরে দিয়েছি, আমি আবারও কিন্তু এগুলো দিয়ে দিব। এই যে আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখেন লাউগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আমি শুধু দূর থেকে দেখাচ্ছি তাই আপনাদের কাছে ছোট মনে হচ্ছে না। এই যে দেখেন লাউগুলো কিন্তু অনেক বড় হয়েছে, এই যে। আর এটা তো একদমই মানে মাশাআল্লাহ, এই যে দেখেন। তো এই হচ্ছে আমার এই মাচার লাউ। তারপরে হচ্ছে চলেন আমার অন্যদিকে আরো দুটি লাউ আমি পরাগায়ন করেছি।
আর সেটা হচ্ছে ভাই আমার বাঁশলাউ। আমি আপনাদের বলেছিলাম যে মনে হয় যে এটা বাঁশলাউ, জি হ্যাঁ, এটা বাঁশলাউই প্রমাণিত হয়েছে। তা কেমন করে বুঝলাম, এই যে দেখেন একটি লাউ, এই যে দেখেন বাঁশলাউ। তো আজকে আমি আরো দুটি লাউ কিছুক্ষণ আগেই পরাগায়ন করলাম। এই যে এটিকেও পরাগায়ন করলাম। আমি একটি ফুল দিয়ে তিনটি লাউ পরাগায়ন করেছি, এই যে দেখেন, কারণ ফুল ছিল না আমার, আরো একটি ফুল আছে যা হচ্ছে এই মাচার মাঝখানে, কিন্তু আমি এটা নিতে পারছি না, এই জন্য এই যে দেখেন আমি একটি ফুল দিয়ে তিনটি লাউ পরাগায়ন করেছি। এই যে দেখেন, এই যে একটি করেছি আর এই যে একটি করেছি। এই যেগুলি হচ্ছে বাঁশলাউ, এই যে দেখেন আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন এগুলো হচ্ছে বাঁশলাউ। আর এই যে লাউটি, এটি হচ্ছে গতকালকে পরাগায়ন করেছি। আর বাঁশলাউ দিয়েও আমার এই জায়গা কিন্তু ভরে গেছে। এই যে দেখেন এটার ভিতরে কিন্তু এই যে দেখেন ওই যে ওই যে বাঁশলাউ, ওইটাও আমি পরাগায়ন করেছি। এই যে একটু চেষ্টা করছি, এই যে দেখেন। সো ওভারঅল আমার এইখানেও কিন্তু অনেক লাউ এসেছে আলহামদুলিল্লাহ। আমি ওই যে দেখেন একদম মাথার উপরে সব জায়গায়, ওই যে দেখেন ওই যে অনেক আলহামদুলিল্লাহ। ওই যে ওই কর্নারে আমি শুধু পাতাগুলো একটু সরিয়ে দেখাচ্ছি। আমি জানি অনেকে আবার বলেন ভিডিও বড়, আবার অনেকে বলেন যে না আপু ডিটেলসে ভিডিও দিবেন। আমি তো ভাই কনফিউজড যে আমি কি করব, কার কথা শুনবো, তাই চিন্তা করেছি ভাই সবার কথাই শুনবো, সবার মতনই আমি ভিডিও দিব। আর এই যে এইখানে যে লাউয়ের গাছটি, সেটা হচ্ছে এই যে ওয়ান জি কাটিংয়ের পর টু জির ডাল বের হয়েছে। সো এটাও হচ্ছে I think so বিন্দু লাউ হবে, ওই যে দেখেন, কারণ ছোট্ট ছোট্ট লাউ যেহেতু এটা গোল লাউই হবে। তো এই হচ্ছে ভাই আমার এখানকার লাউয়ের পজিশন। সো ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আমার বাঁশলাউ। যদিও সূর্যের অপোজিটে দেখে আপনারা অমন দেখছেন, আমি একটু চেষ্টা করি ক্লিয়ার করে দেখানোর। ওই হচ্ছে আমার বাঁশলাউ। তো ওইখানকার মাচাই হচ্ছে এই অবস্থা, আর এই হচ্ছে এই অবস্থা দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এক সাইড থেকে নিয়ে আরেক সাইড পর্যন্ত লাউ ঝুলেছে। তারপর এখন চলেন আমার বাহিরের লাউ গাছের অবস্থা দেখি। আলহামদুলিল্লাহ এই হচ্ছে আমার সেই লাউ গাছগুলো যা আপনারা দেখেছিলেন দেড় লিটার চা পাতার পানি খেয়ে কতটা বড় হয়েছিল। বড় বড় পাতাগুলো কিন্তু আমি কেটে নিয়েছিলাম। তারপর এই যে দেখেন আলহামদুলিল্লাহ, ওই যে দেখেন সবগুলো একেবারে আমার টু জি করার সময় হয়ে গেছে। এখন হচ্ছে আমি টু জি করে দিব প্রত্যেকটি ডাল, কারণ আমি চাচ্ছি না একদম দেয়ালের উপরে উঠুক। আর আমি যেহেতু একটি লাউয়ের ফুল দিয়ে তিনটি পরাগায়ন করেছি, আর এখানে এসে দেখলাম আরো দুটি ফুল ফুটে আছে, এখন এখান থেকে একটি ফুল নিয়ে বাকিগুলোকে আবারও আমি ডাবল পরাগায়ন করিয়ে দিব। তো এই হচ্ছে আমার বাহিরের লাউ গাছ। আমি ট্রাস্ট মি, যখন দেখলাম যে আমার লাউ গাছগুলো থমকে ছিল, তখনই কিন্তু আমি দেড় লিটার চা পানি এখানে দিয়ে দিই। তারপরে এই যে দেখেন আমার পুরো মাচাটি কিন্তু দেখেন শুকুর আলহামদুলিল্লাহ ভরে গেছে। আর এখন জায়গায় জায়গায় এই যে লাউগুলো হচ্ছে, এখন এগুলোকে পরাগায়ন করানোর জন্য এই লাউগুলোকে একটু তো বড় হতে হবে, মুখগুলো খুলতে হবে। সো আমি চিন্তা করেছি এই যে দেখেন একদম ডগায় ডগায় কিন্তু এই যে দেখেন টু জির ডালে ডগায় ডগায় কিন্তু আপনার লাউ হয়েছে। এই যে দেখেন প্রতিটি ডগায় ডগায়। সো এখন হচ্ছে আমি এই যে দেখেন এমন কোনো ডাল নেই যেখানে লাউ হয়নি, একদম I mean সঠিক পরিচর্যা পেলে আপনার লাউ হবেই হবে। যখন আমি দেখলাম যে আমি দেড় লিটার পানি দিয়ে এদেরকে উঠিয়ে ফেলতে পেরেছি, ঘুম থেকে জাগাতে পেরেছি, তখন আমি যেই কাজটি করলাম, আমি এতে অ্যাপসম সল্ট দিয়ে দিলাম দশ লিটার পানিতে। আপনারা ভালো করে কিন্তু শোনার চেষ্টা করবেন, দশ লিটার পানিতে আমার হাতের মুঠোর এক মুঠো অ্যাপসম সল্ট দিয়েছি। যখন আমি চায়ের পানি দিই তারপরের সপ্তাহে আমি অ্যাপসম সল্ট দিয়ে দিয়েছি। অ্যাপসম সল্ট পর I mean দেওয়ার পর দেখলাম যে ছেলে ফুল মেয়ে ফুল দিয়ে একদম ভরে গেছে, আমাকে পটাশ একদমই দিতে হয়নি। এই পাশে এই পাশে পটাশিয়ামের প্রয়োজনই হয়নি, অ্যাপসম সল্টেই কিন্তু আমার কাজ হয়ে গেছে। সো আজকে হচ্ছে যেহেতু এত লাউ এসেছে, আর এই লাউগুলোকে ভালোভাবে টিকিয়ে রাখার জন্য আমি একটি গুরুত্বপূর্ণ খাদ্য ব্যবহার করব। আর সেই গুরুত্বপূর্ণ খাবারটি কি, সেটা হচ্ছে ভাতের মার। জি হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আজ আমি ভাতের মার ব্যবহার করব। প্রতি বছরই কিন্তু আমি এই খাদ্যটি ব্যবহার করি এবং এবং কখন ব্যবহার করি, যখন আমার লাউয়ের পজিশনগুলো ঠিক এইরকম পর্যায়ে থাকে তখনই কিন্তু আমি ভাতের মার ব্যবহার করি। এই যে দেখেন আমি ভাতের মারগুলো কিভাবে দিয়ে দিচ্ছি। শুধু ভাতের মারগুলো আমি নিয়ে এসেছি, এগুলো কিন্তু একদমই ঠান্ডা। এই যে দেখেন আমি কিন্তু শুধু এই যে এভাবে গাছের গোড়ায় গোড়ায় এখন ভাতের মার দিয়ে দিব। আমি আজকে তিন লিটার ভাতের মার কালেক্ট করেছি। সো আমি প্রত্যেকটি লাউয়ের গাছে প্রত্যেকটি লাউয়ের গাছের গোড়ায় গোড়ায় এই যে দেখেন এইভাবে ভাতের মার দিয়ে দিচ্ছি। ব্যাস, এই তো আমার হয়ে গেল খুবই গুরুত্বপূর্ণ একটি খাদ্য। আমি জানি যে ভিডিওটি একটু বড় হয়ে গেছে, কি করব ভাই, অগাস্ট মাসে লাউ গাছের আপডেট আমি যেহেতু দিতে যাচ্ছি, সো আমার এ টু জেড আমার যেখানে যেখানে লাউয়ের সফলতা দিয়েছে আমি তো ভাই আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, কারণ এটা তো খুশির বিষয়। আর এই যে গুরুত্বপূর্ণ খাবারটি আপনারা সবাই লাউ গাছে ব্যবহার করতে পারবেন। ভাতের মার অবশ্যই কিন্তু ঠান্ডা করে ব্যবহার করতে হবে, এমনিতেই ব্যবহার করবেন না। তো আশা রাখছি যে আজকে এই আমার গার্ডেনের নজিরা আপনাদের অনেক ভালো লেগেছে। এই অগাস্ট মাসে আমার গার্ডেনের লাউ গাছের আপডেট আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যাদের লাউ গাছ থমকে আছে, ট্রাস্ট মি, আপনারা অ্যাপসম সল্ট ব্যবহার করেন। অ্যাপসম সল্টে কাজ না হলে আপনারা পটাশ ব্যবহার করেন, এতে করে প্রচুর ছেলে মেয়ে ফুল আপনারা পেয়ে যাবেন। আর মাঝপথে আপনারা একবার অবশ্যই টিএসপি, যেটা লিকুইড টিএসপি, সেটাও ব্যবহার করবেন। আর ভাতের মার ব্যবহার করবেন যখন লাউগুলো একটু বের হবে, আপনার এক গিভাত দুই গিভাত পর্যন্ত হবে, I mean এক গিব্বা দুই গিব্বা পর্যন্ত হবে, তখন ব্যবহার করবেন। এই পুষ্টি মিনারেলসটি খুবই জরুরি লাউ গাছের জন্য। আশা রাখছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কার কেমন লাগলো ভিডিও নিচে কমেন্ট করতে একেবারে ভুলবেন না। আল্লাহ হাফেজ।